মাজার বিভিন্ন জায়গায় টাকা দান করার থেকে একজন অসহায় মানুষ, হ্যাঁ একজন গরিব মানুষ, তাকেই দেওয়া উত্তম, আমি এটা মনে করি।
আহারে।
এ জোহা,
এই হ্যাঁ, কি ব্যাপার?
আহারে শীতের মধ্যে
আরে কই যাস?
দেখছিস, শীতের মধ্যে কি অবস্থা?
আরে কি দেখবে অযথা খালি তোর। চল, কাজ আছে না?
আরে না, এই শীতের মধ্যে লোকটা কিভাবে কাটতেছে।
তোর এগুলো নিয়ে আর পারি না।
চাচা, ও চাচা, আপনার বাড়ি কই? এখানে কে? শীতের কাপড় নাই? আহা, পাতলা একটা জামা পরে শুয়ে আছেন, শীত লাগতেছে না? বাড়ি যান।
আরে কি শুরু করলি, চল না।
চাচা রাখেন, নেন রাখেন।
নেন, টাকা নেবেন না, নেন। কম হয়েছে মনে হয় নাকি?
আরে কম মানে তুই এত বড় দিতেছিস কেন? ওই খুচরা টাকা দে। তোর এগুলো নিয়ে পারি না, যেখানেই যাই সেখানেই শুধু তুই কিছু না কিছু করিস।
চাচা নেন নেন, এই যে এই যে।
চল হয়েছে, চল।
দেখছিস ব্যাপারটা বুঝছি। একশো টাকা দিলাম নিল না, পাঁচ টাকা দিলাম নিল।
আরে এটা নেকা আর কিছু না।
আহারে মানুষ রে।
চল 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 চল, কাজ আছে। এই আয় না, তাড়াতাড়ি আয়।
আরে খুব খারাপ লাগতেছে, এই লোকটার জন্য কিছু একটা করাই লাগবে। চাচা ওঠেন, একটু ওঠেন, ওঠেন ওঠেন, একটু ওঠেন ওঠেন। আরে এই শীতে শোনেন, ওঠেন একটু, ওঠেন একটু, ওঠেন। এটা রাখেন, রাখেন, এটা রাখেন, গায়ে দেন, গায়ে দেন, দেন দেন, গায়ে দেন, গায়ে দেন। শোনেন, এটা গায়ে দিয়ে থাকবেন, বুঝতে পারছেন? ঠান্ডা লাগায়েন না। হ্যাঁ, কেউ নাই আপনার? ও আচ্ছা, এটা রাখেন, হ্যাঁ এটা গায়ে দেন, ঠিক আছে।
তুমি রহমান রহিম, তুমি তো রহমান রহিম। এটা কোনো কথা হলো? এক জায়গায় যাব, একদিকে কোথাও মানে কোনো জায়গায় যাওয়া যায় না, টাইম সম্পর্কে কোনো ধারণা নাই। এটা ফকিরের সঙ্গে কি প্রেম ভালোবাসার কথাই মনে হয় মজি গেছে। আরে আয় না তাড়াতাড়ি আয়। এটা আমি বুঝলাম না রুবেল, ওখানে কি এটা ফকির, তার সঙ্গে এতক্ষণ সময় দেওয়া লাগবে আমি বুঝলাম না।
শোন, তোর সাথে আমার চলাফেরা করাই খুবই মুশকিল, বুঝছি? তোর সঙ্গে আমার চলাফেরা করা যাবে না তো। তুই মানুষের ভালো মন্দ বুঝিস নে, গরিব মানুষের দুঃখ বুঝিস নে, কষ্ট বুঝিস নে, এগুলো তো বোঝা লাগবে। এই মানসিকতা নিয়ে আসতে হবে। তোর যে মানসিকতা, হ্যাঁ, তাতে তোর দ্বারা কোনো মানুষের উপকার হবে না।
আরে ভাই আমরা একটা জায়গায় যাব, অনেক অপেক্ষা করতেছি ওখানে অনেকেই, তুমি এখানে সময় দিচ্ছ।
ওখানে ওখানে যাওয়ার থেকে এই জায়গায় যে কাজটা, ওটাই অনেক মূল্যবান। একটা লোক, একটা অসহায় লোক,
আচ্ছা তোর জ্যাকেট কোথায়? হ্যাঁ,
ওই লোকটাকে দিয়ে দিছি বন্ধু। দেখিস না কি অবস্থা, শীতের কাপড় নাই, এই শীতের মধ্যে কিরকম কাঁপাকাঁপি করতেছে।
আরে ওদেরকে যত দিবি ওরা অত মানে ইয়া করবে, এসব ঠিক না কিন্তু, বুঝছিস? আমি ওখানে দান বাসকে টাকা দিলাম, ওখানে দিয়ে দিতি।
না, ওই মাজার বিভিন্ন জায়গায় টাকা দান করার থেকে একজন অসহায় মানুষ, হ্যাঁ, একজন গরিব মানুষ যে খাইতে পারে না, শীতের কাপড় অভাবে ঘুমাইতে পারে না, তাকেই দেওয়া উত্তম, আমি এটা মনে করি। ঠিক আছে, এই ধারণাটা পরিবর্তন কর।
এই ধারণা পরিবর্তন কর, করে ওই বিভিন্ন জায়গায় টাকা পয়সা দান না করে গরিব যে মানুষগুলো, প্রকৃত যে গরিব মানুষগুলো যারা দিন আনে দিন খায়, খাইতে পারে না, অনাহার, তাদেরকে খুঁজে বের করে করে দান কর। এই ধারণা পরিবর্তন কর।
বন্ধু শোন তো, তোর এসব মানে কথা আমার ভালো লাগতেছে না, এখন সময় নাই, বসে আছে ছেলেপেলেগুলো বসে আছে, আর আমাকে জ্ঞান দিতে আসিস না। আমি শহরে লেখাপড়া করছি, এ বিষয়ে আমার ভালো জানা আছে, কাকে দান করতে হবে কাকে দান করতে হবে না এটা আমার ভালো জানা আছে। চল চল।
চল।